প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলা অবস্থিত বালিয়াটি জমিদার বাড়ি নিয়ে। বালিয়াটি জমিদার বাড়ি বালিয়াটি প্রাসাদ নামেও পরিচিত। মানিকগঞ্জে যে কয়েকটি ঐতিহাসিক স্থাপনা রয়েছে তার মধ্যে বালিয়াটি প্রাসাদ অন্যতম। মানিকগঞ্জ জেলা থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে বালিয়াটি জমিদার বাড়ি অবস্থিত। এই জমিদার বাড়ির মোট আয়তন ৫.৮৮ একর, যেখানে ৮টি প্রাসাদ রয়েছে এবং সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। তবে পুরো জমিদার বাড়ি এলাকাটি একসময় ২০ একর জায়গা জুড়ে বিস্তৃত ছিল। বালিয়াটি প্রাসাদটি বাংলাদেশে ১৯ শতকে নির্মিত রেনেসাঁ ধর্মী স্থাপত্য কৌশলের অন্যতম নিদর্শন। গোবিন্দরাম সাহা বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। ১৮ শতকের মাঝামাঝি সময় তিনি লবণের বণিক ছিলেন। জমিদার বাড়িটি ৫টি পৃথক ভাগে বিভক্ত। সর্বমোট ৮টি সুবিশাল দ্বিতল ও ত্রিতল স্থাপনা রয়েছে। ধারণা করা হয় তার ছেলেরা বিভিন্ন সময়ে উত্তরাধিকার সূত্রে নির্মাণ করেছেন প্রাসাদগুলো। এ ভবনগুলোর মধ্যে রয়েছে প্রায় ২০০টি অধিক কক্ষ। সামনের দিকে আছে ৪টি ভবন, পেছনের দিকে রয়েছে ৩টি, পাশেই রয়েছে আনন্দমহল। সামনের ৪টি ভবনের নির্মাণশৈলী মোটামুটি একই রকম। প্রায় ৫০ ফিট উঁচু এক একটা প্রাসাদ এতই কারুকাজে পরিপূর্ণ যে প্রতিটি মুহূর্তে বিস্মিত হয় দর্শনার্থীরা। ৮ ইঞ্চি করে সিঁড়ির উত্থান আর সুবিশাল স্তম্ভগুলো চুন সুরকি আর ইট দিয়ে তৈরি। প্রতিটি স্তম্ভের স্তম্ভমূল ৬ ফিটের অধিক। প্রাসাদটির প্রবেশদ্বারে রয়েছে ৪টি সিংহদুয়ার, তাতে পাথরের তৈরি ৪টি সিংহ বিদ্যমান। উত্তরে বিশাল আকৃতির পুকুর, শান বাঁধানো ৬টি ঘাট, যা দেখতে সত্যি মনোহর। পুকুরে পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে আলাদা সিঁড়ি। পুকুরের আশপাশে রয়েছে ৫টি কুয়া। কুয়াগুলো সবই ভরাট হয়ে গিয়েছে। ১৯ শতকে নির্মিত এসব প্রাসাদে প্রায় ২০০ বছর আগের জিনিসপত্র রয়েছে। স্থাপনাগুলোর আকর্ষণীয় দিক হল সারিবদ্ধ বিশাল আকৃতির করিন্থিয়াম থাম, লোহার বিম, ঢালাই লোহার পেঁচানো সিঁড়ি, জানালায় রঙিন কাচ, কারুকার্য খচিত দেয়াল আর ঝাড়বাতি। পশ্চিম দিক থেকে দ্বিতীয় স্থাপনাটির দোতলায় একটি জাদুঘর রয়েছে। এ জাদুঘরের নিচের তলায় রয়েছে ১৫টি লোহার সিন্দুক। এসব সিন্দুকে মূল্যবান দ্রব্য রাখতেন জমিদাররা। জাদুঘরের দোতলায় উঠলেই চোখে পড়বে কারুকার্যমণ্ডিত রংমহল। বিশাল হলরুম সহ এই রংমহলের সঙ্গে আরও ৫টি কক্ষ রয়েছে। রংমহল এবং ওইসব কক্ষে শোভা পাচ্ছে জমিদারের ব্যবহৃত হারিকেন, হেজাকবাতি, গ্রামোফোন বাক্স, ক্যাশ বাক্স, নামফলক, ঝুলন্ত প্রদীপ, ঝাড়বাতি, পূজার আসন, পাথরের ছাইদানি, দেয়াল আয়না, কাঠের সিন্দুক, কাঠের আলমারি, ফুলদানি, চেয়ার, আলনা, পালঙ্ক সহ সংগৃহীত বিভিন্ন প্রাচীন নিদর্শন। ব্যবহৃত এসব জিনিসপত্র যা এই জমিদার বাড়ির রাজকীয় ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। গ্রিক স্থাপত্যের মতোই কারুকার্যমণ্ডিত স্তম্ভের উপরের দিকটা প্রাচ্য আর পাশ্চাত্যের মিশ্রণে তৈরি করা হয়েছে। ফ্লোরাল টপসহ করিন্থিয়ান ধাঁচের পিলার আছে চার প্রাসাদেই। এর মাঝখানের দুটি প্রাসাদ দুতলা বিশিষ্ট এবং দুপাশের দুটো প্রাসাদ তিনতলা। এর মধ্যে একটি প্রাসাদ আগে কলেজ ছিল, যা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে বলে জানা যায়। ঐতিহ্যের স্মৃতিচিহ্ন বিজড়িত এবং বাংলাদেশের পুরানো স্থাপত্য এবং নির্মাণশৈলীর মধ্যে মানিকগঞ্জের এই বালিয়াটি জমিদার বাড়ি অন্যতম। প্রতিদিন হাজারো দর্শনার্থী এই বালিয়াটি জমিদার বাড়িতে ঘুরতে আসেন। ভ্রমণ পিয়াসু মানুষের কাছে ঘুরে দেখার এই অন্যতম একটি জায়গা। এই জমিদার বাড়িটি দর্শনার্থীদের জন্য সপ্তাহে 5 দিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। রবিবার পূর্ণ দিবসের জন্য এবং সোমবার অর্ধ দিবসের জন্য বন্ধ থাকে। প্রাসাদে প্রবেশের মূল্য 30 টাকা, সার্কভুক্ত দর্শনার্থীদের জন্য 100 টাকা এবং বিদেশি পর্যটকের জন্য 200 টাকা করে। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় সুরক্ষিত এবং সংরক্ষিত আছে এই বালিয়াটি জমিদার বাড়ি। দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।